আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব গরবিনী মা জননী সিকান্দার আবু জাফর। ওরে আমার মা জননী জন্মভূমি বাংলারে, তোর মতো আর পূর্ণবতী ভাগ্যবতী বল মাকে। কার চোখে মা নদীর কাজল সবুজ তৃণের আঁচল বুকে, কার পায়ে মা ধুলোর নূপুর সন্ধ্যা দুপুর বেজেই চলে। রোজ ভোরে কে শিশির খোপায় বকুল জ্যোতির গন্ধ মাখে, কার দুপুরের তন্দ্রা ভেজে ক্লান্ত ঘুঘুর বিলাপ জলে। কামার কুমোর জেলে চাষি বাউল মাঝি গড় উদাসী, কার ছেলেরা নিত্য হাজার মরণমারের দণ্ড গুনে। ছেলের বুকের খুন ছুপানো কোন জননীর আঁচল কোণে, দুর্ভাগিনী কার মেয়েরা কান্না ফুলের নকশা বুনে। সেই মাকে হাজার হাজার মা নাম ডাকা পাগল ছেলে মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্করের দুর্বিপাকে। কার ছেলে মা উপড়ে ফেলে বুলেট ফাঁসির শাসনকারা, দুঃখের ধূপে সুখ পুড়িয়ে কার ছেলে মুখ উজ্জ্বল রাখে। তুই তো সে মা, ও মা তুই তোরে সেই গরবিনী, রক্তের দুয়া সরোজিনী, যুগ চেতনার চিত্তভূমি নিত্যভূমি বাংলারে। আমরা তোমাদের এই বাংলা কবিতাটি দেখে নিলাম। এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে পড়বে, তারপর পাঠ পরিচিতি এগুলো মুখস্থর মতো করে ফেলবে। তারপর এখানে দেখো আটাত্তর পৃষ্ঠায় কর্ম অনুশীলন, এখানে ক এবং খ দুইটি প্রশ্ন আছে। চলো আমরা এই প্রথম কর্ম অনুশীলনটি সমাধান করে নেই, তারপর আমরা বহু নির্বাচনী এবং সৃজনশীল সমাধান করব। প্রথম দেখে নেই ক, দেশপ্রেমমূলক কবিতা আবৃত্তি অনুষ্ঠানের আয়োজক কর দলগত কাজ। এটি হচ্ছে ক দলগত কাজ। দলগত কাজটি আমরা দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে দেশপ্রেমমূলক কবিতা আবৃত্তি অনুষ্ঠানের আয়োজন করো। উত্তরটি স্কুলে বন্ধুদের কাছে দেশমূলক কবিতা আবৃত্তি অনুষ্ঠান আয়োজন করার কথা উপস্থাপন করো। এ বিষয়ে তোমার শ্রেণীকক্ষের সাহায্য নিতে পারো। প্রথম কাজটি হচ্ছে তোমাদের প্রথমে বন্ধুদের সাথে অনুষ্ঠান বিষয়ে আলোচনা করো, অনুষ্ঠানের দিন নির্ধারণ করবে। তারপর টিফিনের সময় অথবা প্রথম পিরিয়ডের আগে প্রতিটি শ্রেণীতে গিয়ে অনুষ্ঠানের কথা জানাবে। তারপর যারা কবিতা আবৃত্তি করতে আগ্রহী তাদের নাম নিবন্ধন করবে। চার, শ্রেণীকক্ষের সাহায্যে নির্দিষ্ট দিনে অনুষ্ঠান পরিচালনা করবে।
এই হচ্ছে তোমাদের কয়ের কাজ। আমরা কয়ের কাজটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, পূর্ববর্তী কোন শ্রেণীতে পড়া ভালো লাগা কোনো স্বদেশ প্রেমের কবিতা সম্বন্ধে তোমার অনুভূতি লিখো। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। উত্তরটি হচ্ছে, আমি ষষ্ঠ শ্রেণীতে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জন্মভূমি নামক কবিতাটি পড়েছিলাম। এই কবিতাটি পড়ে আমার মধ্যে স্বদেশের প্রতি এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়। আমার মধ্যে দেশপ্রেম জাগ্রত হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতায় বাংলা মায়ের অপূর্ব রূপ সৌন্দর্য তুলে ধরেছেন। কবি এই বাংলা মায়ের কোলে জন্মগ্রহণ করেছেন বলে নিজের জন্ম সার্থক মনে করেছেন। কবি দেশের আলো ছায়া ফুলে নিজের হৃদয় জুড়িয়ে নেন। কবি দেশের মাটিতেই মৃত্যুবরণ করতে চান। কবির এই আকুতি আমার হৃদয় ছুঁয়ে গেছে। আমি কবির মতো বাংলা মাকে ভালোবাসি, এই মায়ের কোলে মাথা রেখে মরতে চাই। আমরা তোমাদের এই ক এবং খ দুটি প্রশ্নের সমাধান দেখে নিলাম। তারপরে দেখব আমরা বহুনির্বাচনী প্রশ্ন। এক, মায়ের আঁচল কোণে কি লেগে আছে? ক, বকুল জ্যোতির গন্ধ, খ, কান্না ফুলের নকশা, গ, ছেলের বুকে খুন, গ, সবুজ তৃণ। একের উত্তরটি হবে গ, ছেলের বুকের খুন। তারপর হচ্ছে দুই, গরবিনী মা জননী কবিতায় দুর্ভাগিনী মেয়ে বলে কাদের বোঝানো হয়েছে? ক, বাংলার অবহেলিত মেয়েদের, খ, বাংলার গ্রামীণ মেয়েদের, গ, দুর্ভাগ্য জর্জরিত মেয়েদের, ঘ, যুদ্ধে ক্ষতিগ্রস্ত মেয়েদের। দুইয়ের উত্তরটি হবে ঘ, যুদ্ধে ক্ষতিগ্রস্ত মেয়েদের। তারপর হচ্ছে তিন, আমরা অপমান সইব না, ভীরুর মতো গড়ে কোণে রইব না, আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। উদ্দীপকের চেতনা নিচের যে চরণে বিদ্যমান। ক, কার ছেলেরা নিত্য হাজার মরণ মারের দণ্ডগুণে, খ, ছেলের বুকের খুন সুপানো কোন জননীর আঁচল কোণে, গ, মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্করের দুর্বিপাকে দুর্বিপাকে, ঘ, দুঃখের ধূপে সুখ পুড়িয়ে কার ছেলে মুখ উজ্জ্বল রাখে। তিনের উত্তরটি হবে গ, মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে ভয়ঙ্করের দুর্বিপাকে। তারপর হচ্ছে চার, এক সাগর রক্তের বিনিময়ে বাংলা স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলব না। উদ্দীপকে গরবিনী মা জননী কবিতায় উল্লেখিত বাঙালি সন্তানের কোন দিকটির প্রতিফলন ঘটেছে? ক, সংগ্রামের, খ, গর্বের, ঘ প্রতিবাদের, গ আত্মত্যাগের। চারের উত্তরটি হবে ঘ আত্মত্যাগের। তারপর তোমাদের এখানে সি অঞ্চলের চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। উপরে এই উদ্দীপকটি আমরা পড়ে নেই। মা দিবসে রত্নগর্ভা স্বীকৃত মায়েদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শাহেদা বেগমের বড় ছেলে সাজিদ অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন, আমাদের মা পৃথিবীর শ্রেষ্ঠ মা। আমরা পিঠাপিঠি পাঁচ ভাই বোন যখন খুব ছোট তখন বাবাকে হারালাম। মাকে কখনো ভেঙে পড়তে দেখিনি। দুঃখ দরিদ্র অভাব আমাদের নিত্য সঙ্গী ছিল। মা সবসময় আমাদেরকে খুশি রেখে পড়াশোনা শিখে মানুষ হিসেবে গড়ে তুলেছেন। তোমাকে শত সালাম মা, তোমার মুখের হাসির জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। এখন আমরা দেখে নিই কয়ের উত্তরটি। সন্ধ্যা দুপুর মার পায়ে কি বাজে? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হবে সন্ধ্যা দুপুর মায়ের পায়ে দুলুর নুপুর বাজে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, রক্তে ধোয়া সরোজিনী বলতে কি বোঝানো হয়েছে? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে রক্তে ধোয়া সরোজিনী বলতে রত্ন রক্তস্নাত বাংলাদেশকে বোঝানো হয়েছে। গরবিনী মা-জননী কবিতায় কবি বাংলাদেশকে কমনীয় পদ্মের সাথে তুলনা করেছেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এদেশে ত্রিশ লক্ষ শহীদের রক্তে স্নাত হয়। কবি সেই কথা স্মরণ করেই বলেছেন যে বাংলাদেশ সেই মা, সেই গর্বিনী যে রক্তে ধোয়া। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, সাজিদের মাধ্যমে গরবিনী মা-জননী কবিতার কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে সাজিদের মাধ্যমে গরবিনী মা-জননী কবিতায় যে বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে তা হলো জন্মভূমির প্রয়োজনে বাংলা মায়ের বীর সন্তানদের যে কোনো ত্যাগ স্বীকার করার মানসিকতা। বাংলাদেশ দীর্ঘদিন পরাধীনতার নাগপাশে বন্দী থেকেছে, আর বাংলার বীর সন্তানরা প্রাণের মায়া ত্যাগ করে বাংলা মাকে মুক্ত করার জন্য লড়াই সংগ্রাম করেছে। উদ্দীপকে সাজিদ তার মায়ের প্রতি কৃতজ্ঞ, কেননা সাজিদের পিতার মৃত্যু হলেও সাজিদের মাতা তাদের মানুষের মতো মানুষ করেছেন। সাজিদের সাজিদ মায়ের জন্য তাই যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। গরবিনী মা-জননী কবিতায়ও বাংলা মায়ের কোলে বেড়ে ওঠা সন্তানরা বাংলা মায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। বাংলা মাকে মুক্ত করতে তারা বুলেট, ফাঁসি, কারা সব কিছু উপেক্ষা করে, প্রয়োজনে জীবন বাজি রাখতেও পিছপা হয় না। তাই সাজিদের মধ্যে গরবিনী মা-জননী কবিতায় যে বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে তা হলো জন্মভূমির প্রয়োজনে বাংলা মায়ের বীর সন্তানদের যে কোনো ত্যাগ স্বীকারের মানসিকতা। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব গহ, প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা-জননী কবিতায় বক্তব্য একই ধারায় প্রবাহিত, বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই।
ঘয়ের উত্তরটি হচ্ছে প্রেক্ষাপট ভিন্ন হলেও উদ্দীপক ও গরবিনী মা জননী কবিতার বক্তব্য একই ধারায় প্রবাহিত, মন্তব্যটি যথার্থ। জন্মভূমি ও মা জননী একই জননী, যেমন সন্তানকে লালন পালন করেন তেমনি জন্মভূমিও স্নেহ ছায়া মায়া আলো বাতাস দিয়ে মানব সন্তানকে বড় করে তোলেন। তাই সচেতন নাগরিকের কাছে জননী ও জন্মভূমি দুই সমান। উদ্দীপকে সাজিদের মা শত দুঃখ কষ্ট সহকারে সন্তানদের বড় করেছেন, বড় করে তুলেছেন, মানুষ করেছেন। সন্তানদের পালন করার জন্য তিনি দুঃখ দরিদ্র স্বীকার করেছেন। তাই সাজিদ ও মায়ের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। অন্যদিকে গরবিনী মা জননী কবিতায় বাংলা মায়ের কথা বলা হয়েছে, যে মায়ের কোলে সব রকম মানুষ বাস করে, বাংলা মাতার আলো বাতাস দিয়ে বাংলার মানুষকে বাঁচিয়ে রাখে। তাই বাংলা মায়ের দুর্দিনে তার সন্তানরাও তাকে রক্ষা করতে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। উদ্দীপক ও গরবিনী মা জননী কবিতার প্রেক্ষাপট ভিন্ন হলেও উভয় জায়গায় প্রকাশিত হয়েছে সন্তানের প্রতি মায়ের স্নেহ ভালোবাসা আর মায়ের প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য। তাই প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের কর্ম অনুশীলন এবং বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নটি আমরা সমাধান করে নিলাম। তারপর আমরা দেখব সাম্য সুফিয়া কামাল, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।